গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার জীবনে দারিদ্রতা আসার আগে তোমার সচ্ছলতাটা তুমি কাজে লাগাও। তোমার টাকা পয়সা সব সময় থাকবে না, এই টাকা পয়সা যখন আছে তখন কাজে লাগাও। তার জুয়া খেলার মাধ্যমে আপনি আপনার পয়সা নষ্ট করলেন, নবী বলেন এই টাকা কিন্তু থাকবে না। হালাল ব্যবসায় টাকাটা লাগিয়ে তোমার ব্যবসাটা সুন্দর করার চেষ্টা করো। সুদি কারবারে আপনি আপনার টাকা নষ্ট করলেন, আল্লাহ নবী বলেন সুদের শেষ পরিণতি হলো ভিক্ষা করা, এটার দিকে আপনি আপনার টাকাটা খরচ করবেন না। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, আল্লাহ নবী বলেন তুমি তোমার সচ্ছলতাটা কাজে লাগাও তোমার জীবনে অসচ্ছলতা আসার আগে। এক লাখ টাকার মালিক আছেন, বাস হালাল ভাবে এটারে কিভাবে দুই তিন লাখ বানানো যায় হালাল ভাবে ফিকির করেন, আল্লাহ তাআলা আপনাকে এই ফিকিরের কারণে অবশ্যই কোনো রাস্তা খুলে দিবে। কারণ এক লাখ থাকবে না, সবসময় থাকবে না। এক লাখ আছে, এটা হঠাৎ দুই চার দিন পরে দেখবেন কোনো একটা ঝামেলা হয়েছে, মায়ায় হলেও আপনি ওই তারে দিয়ে দিবেন টাকাটা, কারণ এটা থাকবে না আপনার কাছে। তো নবীজি বলেন সচ্ছলতাটা সঠিকভাবে কাজে লাগাও। পাঁচ নাম্বার গুরুত্বপূর্ণ কথা, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণ আসার আগে মূল্যবান জীবনটাকে কাজে লাগাও। তোমার যখন মরণ আসবে তখন কিন্তু আর কিছুই থাকবে না, মরণ আসলেও তো সব শেষ হয়ে গেল। বলেন তো মৃত্যুর পর মানুষকে কি বলা হয়? লাশ। বলেন কি বলা হয়? লাশকে লাশ বলা হয় আরবিতে। লা শাইআ মানে কিছুই না। বলেন লা শাইআ, বলেন লা শাইআ কিছুই না। লা শাইআর সংক্ষেপ বলেন লাশ মানে কিছুই না। লা শাইআ থেকে লাশ কিছুই না। মারা গেলেন লাশ আপনি, মানে লা শাইআ আপনি আর কিছুই না, শেষ। তো নবীজি বললেন হায়াতাকা কবলা মাউতিক, মরার আগে জীবনটা মূল্যায়ন করো। ভাই আমরা আমার জীবন যৌবনটাকে মূল্যায়ন করব, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের অধপতনের তিন নম্বর কারণটা মনে থাকবে নি? আমি সুন্দরভাবে আবার বলি, জীবন, যৌবন, স্বাস্থ্য, সময়, সচ্ছলতা, এই পাঁচটা মূল্যবান জিনিসকে অবমূল্যায়ন করা আমাদের অধপতনের তিন নম্বর কারণ। আমরা আমাদের এই সময়গুলা, এই জীবনের শ্রেষ্ঠ মুহূর্তগুলা আমরা নষ্ট করব না, বলেন ইনশাআল্লাহ। মা বোনরা যারা আছেন, রান্না যখন করবেন জবানে জিকির চালু রাখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন মা বোনরা চুলায় রান্না করতেছে, ঠিক না? দেখেন রান্না করতেছে আর পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজির বর্ণনা তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস। নবীজি বলেন, মা ক্বালা আবদুন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ। কোন বান্দা যখন একবার ইখলাসের সাথে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়।
এবার একটু কল্পনা আনেন তো, আপনার বিবি করতেছে কি রান্না, আর আসমানের দরজা খুইলা তার লা ইলাহা যাচ্ছে আরশে। সুবহানাল্লাহ। তাহলে রান্না করতেছে আর তার জিকির যাচ্ছে আরশে, চলতেছে রান্না, জিকির যাচ্ছে আরশে। বিষয়টা খুব চমৎকার না? তো বিবিরে বলবেন জিকির করবা, রান্না করবা, তোমার জিকিরওয়ালা ভাত পেটে নিতে চাই, তোমার জিকিরওয়ালা তরকারি আমার ছেলের পেটে যেন যায়, ইনশাল্লাহ এই ছেলেই তো হাফেজ হবে, এই ছেলেই তো আলেম হবে, এই মেয়েটাই তো হাফেজা হবে, এই মেয়ে আলেমা হবে, এই ছেলেগুলাই তো আব্দুল কাদের জিলানির উত্তরসূরি হবে। বলবেননি বিবিরে? বলবেননি? বলেন। যখন আপনি অফিসে থাকেন কি বলবেন? যে তখন মোবাইল চালাইবা না, এরা এখন রান্নাও করে মোবাইল দেখে। হ্যাঁ, বলবেন না এগুলা না, তুমি জিকির আজকার করবা, সময়গুলা কাজে লাগা, মা বোনরা সময়গুলা কাজে লাগায়েন, নষ্ট করেন না। বিশেষ করে পেটে যাদের সন্তান আসবে যে মা বোনদের, তাদেরকে তো মোবাইল দিবেনই না। বলবেন তোমার কাজ হলো কোরআন তেলাওয়াত করবা, আর কাজ হলো নবীজি দেখতে কেমন ছিল এইগুলা পড়াশোনা করবা, এটাই তোমার কাজ, আর কিছু না। আমাদের জীবন অধপতনের চার নাম্বার কারণ, বলেন আমার সাথে, অঙ্গ প্রত্যঙ্গ সঠিক কাজে ব্যবহার না করা। আর একটু সুন্দরভাবে বলেন, পঞ্চ ইন্দ্রিয় অপব্যবহার করা। আমাদের শরীরের অঙ্গগুলা সঠিক কাজে না লাগানো, এটা আমাদের অধপতনের চার নাম্বার কারণ। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে আমি আজ তাদের মুখে মোহর মেরে দিব, তাদের হাত আমার সাথে কথা বলবে, তাদের পা সাক্ষী দিবে, তারা যা যা করত তাদের পা সাক্ষী দিবে। দেখেন তো চামড়া, চামড়ার দিকে সবাই একবার তাকান, বলেন চামড়া, এই চামড়াও সাক্ষী দিবে। আহ, চামড়া সাক্ষী দিবে, চামড়া, চামড়া, কি আজীব ব্যাপার। সূরা হামিম সাজদা বিশ একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। তারা যখন আগুনের সামনে যাবে, যাওয়ার পর তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের চোখ, তাদের কান, তাদের চামড়া, তাদের চামড়া। মানুষগুলা বলবে, ও চামড়া, লিমা শাহিদতুম আলাইনা, চামড়া তুইও আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। চামড়া জবাব দিবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ সবকিছুকে কথা বলাইতে পারে, ওই আল্লাহ আমি চামড়াকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে। চামড়া কথা বলবে। অঙ্গ প্রত্যঙ্গ সঠিক কাজে ব্যয় করতে হবে। সূরা বানী ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াত, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু।
মাসউলা, চোখ কান অন্তর এগুলাকে জিজ্ঞাসা করা হবে কে কোন কাজে ব্যয় করেছেন। আমি আপনাদের সামনে এখন বয়ান করলাম, আমি যদি এক মিনিট বয়ান করতাম, সবাই এখানে আছেন, মনে করেন পাঁচশো লোক, এই পাঁচশো লোক এক মিনিট করে হলে কয়শো মিনিট হয়? এই পাঁচশো মিনিটের হিসাব আল্লাহর কাছে আমার দিতে হবে। আমি যে মুখ দিয়ে বলছি এতক্ষণ কথা, তাহলে চিন্তা করেন আমি যে আপনাদের সামনে পাঁচ মিনিট যদি কথা বলি, এবার পাঁচশোকে পাঁচ দিয়ে ইয়ে করেন তাহলে কয় মিনিট হয়? হ্যাঁ, পঁচিশশো। পঁচিশশো মিনিটের হিসাব আমার কাছে আমানত, আপনাদের পঁচিশশো মিনিট আমার কাছে আমানত। এই আমানতের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। তুমি যে তাদের সামনে মাইকের সামনে বসলা, আমানত সঠিকভাবে পৌঁছাইছো কিনা, তাদের সময়গুলা তোমার কাছে ছিল আমানত, তারা যে তোমার কথাগুলা পঞ্চাশ ষাট মিনিট শুনলো, এই প্রতি পঞ্চাশ ষাট মিনিটকে গুণ দিলে যত হবে আপনাদের সবার, এই পরিমাণ হিসাব আল্লাহর কাছে আমার দিতে হবে, হিসাব দিতে হবে। তাহলে মাইকের সামনে বৈশা গান কওয়া, আপনাদেরকে হাসানো, রং তামাশা করা, এটার হিসাব দেওয়া লাগবে নি? বলেন না কেন? আর আপনারাও যারা হাসেন হিসাব দেওয়া লাগবে কিনা? হ্যাঁ লাগবে। আপনারা তো হাসেন, শুইনা শুইনা হাসেন না? বলেন না কেন? হ্যাঁ হাসেন তো। কিছু কিছু মাহফিলে আপনারা এই নিয়তে যান যে আজকে ওখানে যাব, যাওয়ার পর আধা ঘন্টা হাসবো আর এই করবো, কিছুক্ষণ লাফাবো, শেষে একটা প্যাকেট নিয়ে চলে আসবো, এরকম মাহফিলেও তো যান। আল্লাহর কাছে হিসাব দিতে হবে। কান চোখ নাক কোথায় ব্যবহার করছেন এগুলার হিসাব দিতে হবে। অধপতনের এই চারটা কারণ বললাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলা যেন মনে রাখতে পারি, মাথায় রাখতে পারি, অধপতন থেকে আমরা নিজেরা বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আজকের আলোচনায় কোরআন সম্পর্কে এবং বিশেষ করে সময়ের মূল্য সম্পর্কে ইত্যাদি বিষয়ে আমার ওই যে সংকলনটা মিম্বরের আমানত, ওখান থেকে ওই দিন আপনারা নিয়েছিলেন, সময়ের অভাবে অনেকে নিতে পারেন নাই, আজকেও সময় পাবেন না বেশিক্ষণ। আমি গাড়িতে যাইতে যাইতে যতক্ষণ সময় পান এই সময় পর্যন্ত কারো যদি প্রয়োজন হয় এক থেকে ছয় খণ্ড সংগ্রহ করতে পারেন। প্রথম খণ্ডটা এখানে পাবেন সময়ের মূল্য সহ সন্তানের চৌষট্টিটা অধিকার পাবেন প্রথম খণ্ডে, আর দ্বিতীয় খণ্ডে শিরিক বেদাত কুফুর তাওহীদ, তৃতীয় খণ্ডে হালাল হারাম, চতুর্থ খণ্ডে স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ডে নামাজ সম্পর্কে আলোচনা। তো কোরআন সম্পর্কে আজকের আলোচনা এটা আপনারা পাবেন সম্ভবত প্রথম খণ্ডে, আর প্রথম খণ্ডেই পাবেন কোরআন সম্পর্কে আলোচনাটাও প্রথম খণ্ডে। যাদের প্রয়োজন হবে এখান থেকে আপনারা নিতে পারেন। সময় হলো আমি গাড়িতে যাওয়া পর্যন্ত, শর্ত হলো গাড়ির কাজ ভাঙবেন না। হ্যাঁ ঠিক আছে না ইনশাল্লাহ?